শেখ হাসিনা ভারতবর্ষে পালিয়ে আসেননি, তাকে মিলিটারি প্লেনে করে আনা হয়েছে এবং শেখ হাসিনা ওখানে থাকলে তাকে মেরে ফেলা হতো। এটা শেখ হাসিনা না হয়ে যদি খালেদা জিয়া হতো তাহলেও কিন্তু হয়তো এই ঘটনাটাই ঘটতো। তাকে কোনো একদিন এতে জল ঢালতে হবে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। এই কোনো একদিনটা আজ কাল না পরশু আমি জানি না, সেটা দেশ যারা চালায় তারা ঠিক করে। কিন্তু বাংলাদেশ, হ্যাঁ সরি,
তার রূপটা কেমন হতে পারে? জি, তার রূপটা কেমন হতে পারে?
তার রূপ দেখুন ঠান্ডা তো করতে হবে, সেজন্যই জল ঢালার কথাটা বলেছি।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। আমরা এটা কথা সবাই জানি যে এই মুহূর্তে ভারত এবং বাংলাদেশ দুই সরকারের মধ্যে একটা চরম তিক্ত সম্পর্কের সৃষ্টি হয়েছে। যদি এই অবস্থা একদিনে হয়নি, পাঁচ আগস্টের পর থেকে তুমুল ভাবে এই অবস্থায় পৌঁছেছে এবং বিদেশি কোনো কোনো রাষ্ট্র সতর্ক করে দিচ্ছে যে ভারত বাংলাদেশের সম্পর্ক আর বেশি দূর এই অবস্থা নিয়ে যাওয়া ঠিক হবে না। এই অবস্থা আমরা জানতে পারলাম যে দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের সামনে সেখানে কিছু বিক্ষোভকারী তারা আক্রমণ করার চেষ্টা করছে, কিন্তু পুলিশ বারবার বাধা দেওয়ার চেষ্টা করছে। পুলিশের সঙ্গে কয়েক দফা ধাওয়া পাল্টাতে হয়েছে। এই অবস্থা আসলে কোন দিকে যাচ্ছে ভারত বাংলাদেশ সম্পর্ক, কোন দিকে যাচ্ছে, মানে কত দূর এই অবস্থা যেতে পারে, সেই বিষয়ে আমরা আলোচনা করব। আহ এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন ভারতের সিনিয়র সাংবাদিক, যিনি দ্য হিন্দু গ্রুপের বিভিন্ন পত্রিকায় পঁচিশ বছর ধরে কাজ করেছেন, এডিটরের ভূমিকা পালন করেছেন। এছাড়া তিনি রাশিয়ান টিভি আরটিতে নিয়মিত অতিথি হিসেবে কথা বলছেন, ভারতের বিভিন্ন ন্যাশনাল টেলিভিশনে তিনি কথা বলছেন, নিয়মিত কলাম লিখছেন the business line সহ মানি কন্ট্রোল সহ বিভিন্ন পত্রিকায়। প্রতিম রঞ্জন বোস, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। আহ আপনি আমাদের কাছে বেশ খানিকটা পরিচিত মুখ।
ধন্যবাদ।
আহ আপনাকে কানেক্ট করার এই মুহূর্তে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে দিল্লিতে এই মুহূর্তে কি চলছে আপনি যতদূর জানেন এবং কি অবস্থায় আছে সার্বিক পরিস্থিতি।
পরিস্থিতি কন্ট্রোলেই আছে। একটা দুদিক থেকে আমি সংক্ষেপে যদি বলি যে গত দেড় বছর ধরে নিরবিচ্ছিন্ন ভাবে ভারতের বিরুদ্ধে যে উস্কানি, সেটা শুধু বক্তব্যে নেই, নানান ধরনের কাজে আছে। যেমন একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, বিজয় দিবসের দিন গুলশান টু থেকে বারিধারার রাস্তাটার নামকরণ করা হয়েছে ফেলানি রোড, ফেলানি এভিনিউ, বিজয় দিবসের দিন। এবং ক্রমাগতভাবে বিজয় দিবস এবং ভারত, সেটা নানানভাবে আজকাল ওখানকার টেলিভিশনে নানান ধরনের জিনিস উঠে আসছে যেগুলো দেড় বছর ধরে চলছে। তো তাতে কোনো, আমরা তো ভারতের দিক থেকে, মানে আমি সরকারি বলছি না, জনমানসের দিক থেকে তো কিছু ফেসবুকে বক্তব্য ছাড়া কোনো ধরনের কোনো রিয়াকশন সেভাবে নেই যে কোনো একজন বাংলাদেশিকে পাওয়া হলো, তাকে মারা হলো, যা ধরনের কোনো ঘটনা ঘটেনি, সবকিছুই ঠিক ছিল। এখন এর ওপর যেটা ঘটেছে, গোদের ওপর বিস্ফোরার মতো, যে একটা মানুষকে সে মূলত, মানে আমি let me cut the cheese, যে সে হিন্দু বলে তাকে নগ্ন করে মেরে, নগ্ন করে জীবন্ত অবস্থায় গাছে ঝুলিয়ে তাকে আগুন লাগানো হয়েছে। কোথাও মানুষের ক্ষোভটা আর চেপে থাকছে না। আপনি যদি টুইটারে যান আপনি দেখতে পাবেন, আমি বড় বড় কলামনিস্টদের কথা বলছি, মিনহাজ মার্চেন্ট, বরখা দত্ত, আপনি জানেন বরখা দত্তকে কোনোভাবেই আপনি মোদির সঙ্গে রাখতে পারবেন না। বরখা দত্ত নিউ ইয়র্ক টাইমসে লেখেন, নানান জায়গায় লেখেন।
হুম, হুম।
তো বরখা দত্ত তার ওনার মোজো স্টোরিতে যদি এই বিজয় দিবস কথা হচ্ছিল এবং বাংলাদেশ থেকে যিনি গেছেন তিনি ওই ভারত সম্পর্কে ওই বিজয় ঘিরে, আপনার লিবারেশন ঘিরে তার বক্তব্য, তো সেটাতে উনি খুব মানে রিয়াক্ট করেছেন। আজ সকালেই কথা হলো। তো আপনি দেখবেন যে একটা ভারতের লোক মানুষ রেগে যাচ্ছে। আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু শুধু দিল্লিতে হয়নি, আপনি ভুল দেখছেন। আপনার বরং দেখা উচিত যে জায়গাটাকে, সেটা হচ্ছে ত্রিপুরা। ত্রিপুরা এমন একটা রাজ্য যে ভারত, বাংলাদেশ যেমন ভারতের পেটের ভেতর থাকে, ঠিক একইভাবে ত্রিপুরা বাংলাদেশের পেটের ভেতর থাকে।
হুম, হুম, হুম।
এই রাজ্যের যে রাজা, এখন রাজা নন, ছিলেন যারা, প্রদ্যুৎ মাণিক্য, তার একটা দল আছে টিপরা, যেটা ত্রিপুরার যে এই যে যারা আদিম জনগোষ্ঠী তাদের জন্য। তো তারা সেখানে বাংলাদেশ ভিসা সেন্টার বন্ধ করার জন্য রীতিমতো আন্দোলন করেছে এবং তারা যথেষ্ট মানে তারা ক্ষিপ্ত একেবারে ওখানে। তো আমি বরং বলবো আপনি দিল্লিকে নেবেন না, তার দু তিন দিন আগের থেকে যে হচ্ছিল সেটাকে ধরুন।
আচ্ছা, জি। ঠিক আছে, আমি আপনার কথাগুলো অবশ্যই বিবেচনা নিতে চাই, কিন্তু আমার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে দীপু দাসকে যেভাবে হত্যা করা হয়েছে এটি আমাদের গায়ের পশম দাঁড়িয়ে যায়, ঘেন্নায়, লজ্জায়, হিংস্রতায়, ভয়ঙ্কর যে পরিবেশ সৃষ্টি করে এটি করা হয়েছে, অবশ্যই এটি মানুষ হিসেবে আমরা নিন্দা জানাই না, আমরা লজ্জিত। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে কখন যখন কোনো আহ, হিন্দু সম্প্রদায়ের মানুষ এখানে নির্যাতনের শিকার হন বা এই ধরনের আক্রমণের শিকার হন, কেন আমরা আহ, আমরা মানে ভারত কেন সেটাকে সংখ্যালঘু নির্যাতন হিসেবে সবসময় ট্রিট করার চেষ্টা করে? আমি যদি আপনাকে একটা এক্সাম্পল দিই, মাত্র কয়েক মাস আগে আহ, বাংলাদেশের দৌলতদিয়া নামে একটি এলাকা আছে, সেখানে আহ ভিন্ন মতাবলম্বী, মুসলমান ধর্মের মধ্যেই ভিন্ন মতাবলম্বী একজন মানুষের দেহ, মরদেহ কবর থেকে তুলে সেটিও পুড়িয়ে দেওয়া হলো। মানে উগ্রবাদী গোষ্ঠীর কাছে তো কোনো ধর্ম, কোনো আহ, জাতপাত থাকে না। তো এটি তো মুসলমান ধর্মের মধ্যেও হচ্ছে, এই বাংলাদেশে একটা উগ্রবাদী গোষ্ঠী তো আছে, এটা আমাদেরকে স্বীকার করতে হবে। কিন্তু যখন কোনো হিন্দু মানুষরা এই ধরনের আক্রমণের শিকার হন, কেন আমরা সেটাকে বাংলাদেশি, আমরা মানে ভারত, আমি ভারতের কথা বলছি, বা আমাদের একটু বিশেষ অংশ আছে তারাও এটি বলে, কেন ওই মানুষগুলোকে বাংলাদেশি হিসেবে ট্রিট না করে সংখ্যালঘু হিসেবে ট্রিট করেন আপনারা, মানে ভারতের মানুষের কথা বলছি।
খুব ভালো কথা, খুবই ভালো প্রশ্ন। প্রথম উত্তর হচ্ছে যে ধরুন ভারতবর্ষে নানান ঘটনা ঘটে, নানান ধরনের ঘটনা ঘটে সংখ্যালঘুর উপর, মুসলমান ধর্মের মানুষের ওপর ঘটে, একশো চল্লিশ কোটির দেশ। তো যখন ঘটে সেটাকে ঘিরে আমাদের এখানেও বিশাল কথাবার্তা হয়, বিশাল হয় বাংলাদেশ অব্দি পৌঁছবার আগেই। তো বাংলাদেশে এটার যে প্রচারটা হয় সেটা হচ্ছে যে ভারতে, আমি একটু একদম ওই once again cutting the cheese, যে ভারতে মুসলমানকে মারা হচ্ছে। এবং যদি আপনি দেখে থাকেন যে দীপু দাসের ঘটনার প্রেক্ষিতে যখন ভারত আমাদের থেকে যখন তাকে ইয়ে করা হলো, সরকার থেকে যখন সেটার একটা প্রতিবাদ করা হলো, তাতে বলা হয়েছে যে হিন্দু বাংলাদেশ, এর আগের দিন যে ঘটনাটা ঘটেছিল বাংলাদেশ হাইকমিশনের সামনে দিল্লিতে, সেটা কিন্তু বেসিক্যালি দশ পনেরো জনের বেশি ছিল না। আমি খবর নিয়েছি, তারা প্লাকার্ড হাতে দাঁড়িয়েছিল, কিছুই করেনি। তাতে তাদেরকে হিন্দু চরমপন্থী বলে দেওয়া হলো, অর্থাৎ ইসলামিক ইসলামিক এক্সট্রিমিজমকে ডাউন করে দেওয়া হলো, নর্মালাইজ করা হলো। এটা হচ্ছে প্রথম উত্তর। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা অবশ্যই দেখছি, আপনি শুধু দৌলতিয়ার ঘটনা বলছেন, তারপরেও ঘটনা ঘটেছে বাউলদের চুল কেটে দেওয়া,
রাইট রাইট
আশিটার ওপর মাজার ভাঙা হয়েছে, কেমন?
আমি জানি পঞ্চাশটার মতন না হতে পারে, আমার ভুল হতে পারে।
রাইট, হ্যাঁ, না না, আমি তো থেকে ইয়ে থেকে বলছি, কাগজ দেখে বলছি, আপনি ওখানকার মানুষ, আপনি আরো বেশি জানবেন।
জি আচ্ছা, হুম হুম
ঢাকা শহরে কিছুদিন আগেই, মাস দুয়েক আগে, আমি ইভেন্টটা ভুলে যাচ্ছি, যেখানে একটা বড় সমাবেশ হয় যাতে বিএনপির সালাউদ্দিন ছিলেন সেখানে, এবং সেই স্টেজে আরো অনেক সমস্ত এনসিপি ইত্যাদি সব নেতা ছিল। এখন সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশকে ইসলামিক হতে হবে এবং আহমেদিয়া, তারা তো মুসলমান, তাদেরকে অমুসলিম হিসেবে গণ্য করতে হবে।
হুম হুম হুম
আপনার দেশের একটা বড় কোম্পানির ওনার আহমেদিয়া, এগুলো আমরা জানি। কিন্তু আমরা যখন মানে, এবং আমাদের দেশে আপনি জানেন যে পাকিস্তানের গায়ক আদনান সামি, উনি একজন আহমেদিয়া, উনি আমাদের দেশে এসে থাকেন, আমাদের দেশের নাগরিকত্ব নিয়েছেন।
জি।
তো এগুলো আমরা জানি, কিন্তু এখন প্রশ্নটা হচ্ছে যে আমরা যখন এই কথা বলেছি, আপনি দেখুন মানুষ, একটা প্রথম কথা হচ্ছে সাধারণ মানুষের ক্ষোভের জায়গাটা আপনি আটকাতে পারবেন না যখন একজন এভাবে হিন্দু ঘটনা ঘটবে। দ্বিতীয়ত হচ্ছে যে কারণে ঘটনাটা এবারে বেশি হচ্ছে, মানুষের ক্ষোভ, এবং আমি বলবো ব্যক্তিগতভাবে আমার নিজেরও ক্ষোভ, তার কারণটা হচ্ছে যে গত দেড় বছর ধরে যখন প্রথম ঘটনা ঘটা শুরু হলো, তারপর যখন আমরা বলতে শুরু করলাম, তখন ইউনুস প্রশাসনের পক্ষ থেকে বারবার বলা হলো ভারতীয় গণমাধ্যমের অপপ্রচার, এরকম কোনো ঘটনা এখানে ঘটছে না। এবং ডক্টর ইউনুস একটা ইন্টারভিউতে গিয়ে বললেন, ঠিক যেটা আপনি বলছেন যে সবাই বাংলাদেশি, হিন্দু মুসলমান কেন হবে, আমরা তো শুনতে চাই এটা। কিন্তু যখন একজন, আমি নাম করছি না, একজন কলামনিস্ট, তিনি টিভিতে একটা ভালো কথা বলেছেন যে গত পনেরো মাসে কতজন হিন্দুর কথা হয়েছে, চাকরি পেয়েছে। আমরা জানি যে কিছু পুলিশের চাকরি গেছিল এবং তার মধ্যে এক গাদা হিন্দু ছিল। তো আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, আমরা খবর পাচ্ছি, সবই জানছি কি ঘটছে ওখানে, এবং সেগুলোকে বলা হচ্ছে এই ধরনের কথা। আপনারাও, আপনারা বললে কি বলা হয়, মানে তার উদাহরণ হচ্ছে যেহেতু মাহবুব মোর্শেদ বোধহয় উনি কথাটা বলেছিলেন, তাই সঙ্গে সঙ্গে ফেসবুকে খাপ পঞ্চায়েত বসে গেল যে অপপ্রচার হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে। সুতরাং আপনি যদি কোনো কথাই না মানেন যে ঘটনা ঘটেইনি, এরকম কোনো ঘটনা ঘটছে না বাংলাদেশে, বাংলাদেশে স্বর্গ সুখ আছে, তাহলে কখনো তো আপনার যে ভেঙে পড়া সমস্ত সিস্টেম, তারপরে তাহলে কি হবে? এবার আমার দিকে যখন আমাদের দেশের লোক এগুলো দৈনন্দিন দেখছে, সে কানে যা শুনছে আর আপনাদের যা বক্তব্য শুনছে সেটা দেখছে, সে সে রেগে যাচ্ছে, সরকারের ওপর চাপ বাড়ছে। সরকার তো তার মতো করে উত্তর দেয়, কথা বলে, কিন্তু আজকে দিল্লির ঘটনাগুলো বা টুইটারে ফেসবুকে যে আলোচনাগুলো চলছে সেগুলোর একটাই সোজাভাবে ধরা যেতে পারে যে আমাদের ভারত সরকারের ওপর ভারতের লোকের চাপ বাড়ছে যে তুমি কিছু করো, এটা আর নয়।
আমি প্রতীম রঞ্জন বোস, আপনার যে যুক্তিগুলো অবশ্যই আমি সেগুলো গ্রহণ করছি এবং এগুলো অকাট্য যুক্তি, কিন্তু আমি একজন সাংবাদিক হিসেবে মৃদু আপত্তি করব। এটি হচ্ছে যে বাংলাদেশে যে হিন্দু নির্যাতন হয় না এটা বললে অবশ্যই সেটা অবশ্যই অবশ্যই ধ্রুব মিথ্যা হবে, ধ্রুব মিথ্যা। বাংলাদেশের সংখ্যালঘু মানুষেরা, যদি আমি সংখ্যালঘু শব্দটার সাথে দ্বিমত পোষণ করি, এখন প্রচলন হয়ে গেছে বোধহয় শব্দটা আমাকে উচ্চারণ করতে হচ্ছে বোঝানোর জন্য।
আমিও দ্বিমত পোষণ করি, আমিও দ্বিমত পোষণ করি।
তো হ্যাঁ, তো হিন্দু সম্প্রদায়ের মানুষদের উপরে নানান সময় নির্যাতন চলেছে, এটা সত্য কথা। বিভিন্ন রাজনৈতিক শক্তি তাদের উপর নির্যাতন চালিয়েছে, একক কোনো রাজনৈতিক শক্তি নির্যাতন চালিয়েছে সেটা নয়।
আমি আপনার কথাকে কথার কথাকে মিলিয়ে বলছি, হাসিনা সরকার থাকার সময় দু হাজার একুশ সালে পুজোর সময় একটা ঘটনা ঘটেছিল, আমরা জানি।
হুম, হুম।
প্রশ্নটা এখন যেটা হচ্ছে সেটার কারণ হচ্ছে যে বাংলাদেশ থেকে সরকারিভাবে এবং একটা ডমিনেন্ট মিডিয়াতে, যখনকার মিডিয়াতে যে এক ধরনেরই সরকার পক্ষীয় কথা বলে যাওয়া হচ্ছে যে কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
হুম, এটা, এটা হচ্ছে, এটা হচ্ছে, কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, যেমন অবশ্যই নির্যাতনের শিকার হচ্ছে, এবং আপনি এই সময় যে বললেন যে চাকরির ক্ষেত্রে বা অনেকে স্যাক করার ক্ষেত্রে হিন্দু কমিউনিটি অনেকে সরকারি চাকরি থেকে স্যাক করা হচ্ছে, এগুলো সব সত্য কথা। কিন্তু ভারতের কোন কোন মিডিয়া, আন্ডার ওয়ার্ল্ড, আন্ডারগ্রাউন্ড কোন কোন গণমাধ্যম, সোকাল গণমাধ্যম, তারা কিন্তু অনেক ধরনের রিউমার ছড়িয়েছে, হিন্দুদের উপর গণহত্যা চালানো হচ্ছে, ঢাকা শহরে লাশের স্তূপ ইত্যাদি ইত্যাদি, চট্টগ্রামের সেনাবাহিনী হিন্দুদের উপর নির্যাতন চলছে, একেবারে ঢাহা মিথ্যা কথা। আমি দায়িত্ব নিয়ে বলছি এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। অন্যভাবে যে নির্যাতন হচ্ছে না আমি সে কথা বলছি না, কিন্তু এইগুলো তো রটানো হচ্ছে এবং এইগুলো এই গুজব ছড়িয়ে আপনি যাদের কথা বলছেন যে, যে ভারতের সাধারণ মানুষেরাও তো উত্তেজিত হতে পারে, তারাও তো বিচার দাবি করতে পারে, হ্যাঁ পারে অবশ্যই, কিন্তু এই মিডিয়াগুলো, সোশ্যাল মিডিয়াগুলো কি মানে খানিকটা দায়ী নয় তাদের এই ক্ষোভ বিক্ষোভের পিছনে?
অবশ্যই অবশ্যই অবশ্যই। এটা তো দেখুন, এই এই আপনি যেটা বললেন এটা কোনো সরাসরি ওষুধ তো থাকে না। যেমন আপনি জানেন যে লন্ডন থেকে বেরোয় কয়েকটা কাগজ আছে, মিরর, সান, কেমন? তো এই কাগজগুলো ট্যাবলয়েড, তারা সেন্সেশনালিজম করে, বহুল পঠিত কাগজ।
হুম, হুম।
তো এবং এবং এরকম আরো অনেক আছে। আমি গাদা গাদা আমেরিকান মিডিয়া থেকে, অমুক মিডিয়া থেকে আমি আপনাকে অনেক উদাহরণ দিতে পারবো। যেমন ধরুন আমি বিবিসি থেকে উদাহরণ দিচ্ছি, বিবিসির একটা রিপোর্টের জন্য, হজরত বাল নিয়ে একটা রিপোর্টের জন্য আমাদের দেশে দাঙ্গা বেঁধে গিয়েছিল, ভুল রিপোর্টের জন্য। তো এগুলো সব সত্যি, আমি কাউকে ডিফেন্ড করব না, কেউ যদি ব্যাড জার্নালিজম করে আমি ডিফেন্ড করব না।
হুম, হুম।
মুশকিলটা হচ্ছে যে আমি সেটাকে ইয়ার্ডস্টিক ধরে বলি, কারণ আপনি জানেন যে আমি নিজে যথেষ্ট খোঁজ রাখি বাংলাদেশ সম্পর্কে। তো সুতরাং ঘটনা ঘটছে, এবং আপনারাও যখন কেউ কেউ সাহস করে বলছেন, তাদেরকে যখন ট্যাগ দেওয়া হচ্ছে, তাদেরকে যখন ফেসবুকে ওপেনলি সরকার পক্ষ থেকে তাদের বিচার হয়, তারপরে তাদের গণধোলাই ধরনের হয়, তারপরে তাদেরকে জেলে পাঠানো হয় বা কাউকে পাঠানো হচ্ছে না কিন্তু সে ভয় চুপ করে যাচ্ছে, এই ঘটনাগুলো যখন আমরা দেখছি তখন আমরা তখন আমার এখানে লোকও তো দেখছে, আপনি তো এগুলো অস্বীকার করতে পারবেন না। তাহলে সে কি বুঝতে পারছে যে এরা যেটা বলছে তার কোনো সত্যতা নেই, ক্রেডিবিলিটি সমস্যা হয়ে যাচ্ছে।
রাইট,
কিন্তু
রাইট।
অকাট্য যুক্তি। এটি অবশ্যই মানে লজিক্যালি ধরি কিংবা অ্যান্টি লজিক্যালি ধরি আপনার কথাটার গ্রহণযোগ্যতা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে আমি যদি এই যে বিক্ষোভ যারা করছে, বাংলাদেশেও যারা ভারত বিরোধী এক ধরনের মানসিকতাকে পুঁজি করে তারা রাজনৈতিক ফায়দা হাসিল করতে চায়, এবং বাংলাদেশে একটা উগ্রবাদী গোষ্ঠী রয়েছে, এটি সরকারই নিজে স্বীকার করছে। আমাদের এখানে একজন ছাত্র নেতা শরীফ ওসমান হাদির মৃত্যুর পরে সরকারের পক্ষ থেকে স্বীকার করতে বাধ্য হয়েছে যে একটা উগ্রবাদী গোষ্ঠীর কাজ। এর আগে সে কখনোই স্বীকার করেনি এটা। তেমন আমরা এখন বলতে পারি ওপেন যে অবশ্যই উগ্রবাদী গোষ্ঠী রয়েছে। ঠিক ভারতেও কি এ ধরনের একটা উগ্রবাদী গোষ্ঠী রয়েছে, ধর্মীয় উগ্রবাদী গোষ্ঠী, যারা নানানভাবে রাজনৈতিক ফায়দা হাসিল করতে চায়, ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়? নাকি আমরা অ্যাজ ইউজুয়াল ধরে নেবো না এটা সাধারণ মানুষের বিক্ষোভ? দিল্লিতে যা হচ্ছে বা বিভিন্ন হাই কমিশন ঘেরাওর যে আহ নানান ধরনের প্রস্তুতি আমরা দেখছি।
আপনাকে আমি ত্রিপুরার রেফারেন্স দিয়েছি। ত্রিপুরাতে কিন্তু টিপরা যে জনজাতি, তারা কিন্তু একটা বড় সংখ্যক খ্রিস্টান। সুতরাং এটা ধর্মীয়, আপনি যদি এটাকে হিন্দু ধর্মের সঙ্গে ট্যাগ করেন পারবেন না। দ্বিতীয়ত হচ্ছে পশ্চিমবঙ্গে বিক্ষোভ হচ্ছে, পশ্চিমবঙ্গে সেই ধরনের উন্মাদনা কম, যদি আমি উন্মাদনা শব্দটাকে বলি। দেখুন, উন্মাদ ধর্মীয় কি বিধর্মীয়, উন্মাদ সব দেশে আছে, এটা নিয়ে আমি কোনো দ্বিমত পোষণ করি না। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে যদি এতই হতো কিছু, তাহলে আজকে কোনো একটা মানে এই দেড় বছর ধরে কারো তো গায়ে আঁচটি পড়েনি, কোথাও আঁচটি পড়েনি, কিচ্ছু ঘটেনি, কেউ কিচ্ছু করেনি, তাহলে দেড় বছর পরে কেন ঘটছে? তাহলে কি শুধুই কেন লোকগুলো ফেসবুকে বলছে, কেন বরখা দত্তের মতো একজন বড় বড় নামকরা সাংবাদিক সে রাগ করছে, কেন করছে? সুতরাং আপনি কখনোই বলতে পারেন না যে এটা একটা পলিটিক্যালি মোটিভেটেড বা রিলিজিয়াস এক্সট্রিমিজম, এই তকমাটা এক্ষেত্রে অ্যাপ্লিকেবল নয়। যদি এটা হয়েও থাকে, আমি আপনার কথাকে অগ্রাহ্য করলাম না, কিন্তু আমি বলছি এক্ষেত্রে অ্যাপ্লিকেবল হচ্ছে না।
আপনি বলছেন যে ভারতের বিরুদ্ধে যে নানান ধরনের উস্কানিমূলক বক্তব্য, সেই উস্কানিমূলক বক্তব্য নিয়ে আমি নিজেও কথা বলেছি, বিরোধিতা করেছি। কিন্তু যারা এই উস্কানিমূলক বক্তব্যের সঙ্গে মানে ভারত আক্রমণ করা হবে, সেভেন সিস্টার্স দখল করে নেওয়া হবে, আহ তাদের যে অভিযোগগুলো, যে যে সীমান্ত হত্যা কিংবা নানান ধরনের আধিপত্য সৃষ্টি করা বাংলাদেশের উপরে, একতরফা নির্বাচন, আওয়ামী লীগের সময় যে নির্বাচনগুলো হয়েছে সেগুলোকে সাপোর্ট করে যাওয়া, আহ এইসব যে অভিযোগগুলো তোলা হচ্ছে সে সম্পর্কে আপনার ছোট মতো জানতে চাই।
আচ্ছা, এই নির্বাচন সাপোর্ট করা যদি আপনি বলেন, এটা তো ভারত করেছে, সুতরাং এটা তো আনডিনায়েবল ফ্যাক্ট। ভারত যেমন করেছে তেমনি করেছে হচ্ছে চীন। দু হাজার আঠেরোর election যদি, যেটা রিগড election, সেটা নিয়ে যদি দেখা হয়, বোধ হয় খোঁজ নিলে জানা যাবে চীন প্রথম কনগ্রাচুলেট করেছিল, বা জাস্ট সমানে সমানে।
হুম।
সুতরাং আচ্ছা, এখন আমেরিকা বল যদি বলে যে আমরা করিনি, তাহলে তো হয় না। আমেরিকা তো সাপোর্ট করেছে এতগুলো নির্বাচন, রাশিয়া করেছে।
হুম, হুম।
আপনি যদি ভারতকে সিঙ্গেল আউট কেন করছেন? রাশিয়া দু হাজার তেইশ সালে এই অবধি বলেছে যে আমেরিকা হাসিনাকে ফেলে দেওয়ার চেষ্টা করেছে। পিটার হাসের এগেনস্টে রাশিয়া স্টেটমেন্ট দিয়েছে, দু হাজার বাইশ সালে দিয়েছে, দু হাজার তেইশ সালে দিয়েছে। তো সুতরাং আপনি সিঙ্গেল আউট করতে পারেন না, যদি করেন সবাইকে ধরে নিন। দ্বিতীয়ত হচ্ছে, এবার আসি আধিপত্য এবার আসি আধিপত্যবাদ নিয়ে।
না, সিঙ্গেল আউট এই কারণে জি, জি, বলুন।
দেখুন, সারা পৃথিবীতে এক কতগুলো নিয়ম চলে। বড় দেশ বড় দেশ, ভারত আমেরিকা সে বড় দেশ, তার মাসেল পাওয়ার, এই যে জিওপলিটিক্যাল হায়ারার্কি থাকে, এই হায়ারার্কিকে আপনি অগ্রাহ্য করতে পারবেন না। সেটা যদি আমি আমি যদি ভারতে না জন্মে বাংলাদেশে হতাম, তাহলেও ওইটাকে আমাকে স্বীকার করতে হবে।
জি।
দ্বিতীয়ত প্রশ্ন হচ্ছে, কিন্তু যদি আমি লজিক্যালি আসি, আপনি কিসে এই যখন বলে যাওয়া হয় একতরফা চুক্তি, একতরফা চুক্তিটা কোনটা আলোচনা করতে হবে তো, যে কোনটা একতরফা চুক্তি, কোনটা নিয়ে হয়েছে। আপনি তিস্তার জল নিয়ে হয়নি, এগ্রিমেন্ট হয়নি, এটা নিয়ে আপনার গ্রিভান্স থাকতে পারে, কিন্তু আপনি একতরফা চুক্তি কোনটাকে বলছেন সেটা আপনাকে এক্সপ্লেইন করতে হবে। আপনি খালি একটা স্টেটমেন্ট, একটা রেটরিক হিসেবে ব্যবহার করলে হয় না। ওটা রেট, তার মানে এটা আপনার রাজনীতি, আপনি বিতর্কে আসবেন না, আপনি রাজনীতি করতে চান, অ্যান্টি ইন্ডিয়া রাজনীতি করতে চান, সেটা ডিফারেন্ট শেডসে হয়। Over to you.
হ্যাঁ, আমি যেটা বলছিলাম না, আপনার কথাগুলো অবশ্যই আমি মানে একেবারে ডিনাই করবো নিশ্চয়ই সেই অবস্থা নেই। এবং মানুষের মধ্যে একটা ধারণা জন্মেছিল যে সব চুক্তি একতরফা, এবং ইন্টারেস্টিংলি ইউনূস সরকার একটা চুক্তি সম্ভবত মানে গুরুত্বপূর্ণ কোনো চুক্তি বাতিল করতে পারেনি বা করেনি, তার মানে একতরফা নয় সেই চুক্তিগুলো। আমি তো সে কথা বলতেই পারি। কিন্তু মানুষের মনে তো এই ধারণা জন্মেছে। আপনি যে কথা বলছেন যে ভারত শুধু নির্বাচনগুলোতে সাপোর্ট করেছে তা নয়, চীন করেছে, মানে তারা সমর্থন দিয়েছে, welcome জানিয়েছে, যুক্তরাষ্ট্র করেছে, রাশিয়া করেছে। কিন্তু তারা তো এই নির্বাচনগুলোর আগে অন্তত যুক্তরাষ্ট্র বলছিল যে ইনক্লুসিভ নির্বাচন দরকার, সেটি আঠারো হোক চব্বিশে হোক। কিন্তু ভারত কখনো আওয়ামী লীগের ক্ষেত্রে, আওয়ামীলীগ অন্তত যতদিন ক্ষমতা ছিল ততদিন এই কথাগুলো বলেনি। এখন এসে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে। এটাকে আমি কিভাবে আলাদা করব?
দু হাজার চোদ্দ সালের নির্বাচনে যাতে বিএনপি আসে সেজন্যে প্রায় তিন বছর ধরে চেষ্টা হয়েছিল। খালেদা জিয়া ভারতবর্ষে এসেছিলেন দু হাজার বারো সালে এবং তাকে স্টেট গেস্ট করা হয়েছিল, তাকে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স ডেকে এনেছিল। তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন, তখন প্রেসিডেন্ট প্রণব মুখার্জি তো ছিলেনই, কখনো প্রেসিডেন্ট হননি, এবং প্রণব মুখার্জি কথা দেন যে প্রেসিডেন্ট হয়ে প্রথম বাংলাদেশে যাবেন, এবং তাই যান তেরো সালের মার্চ মাসে। খালেদা জিয়া এলেন না। এখন ভারতের প্রেসিডেন্টকে যদি আপনি মালদ্বীপের প্রেসিডেন্ট করে দেন তাহলে তো একটু খারাপ হবে, একটু অন্তত গুরুত্ব প্রাপ্য ছিল ভারতের প্রেসিডেন্টের সেদিন, এবং তিনি তো তার আত্মজীবনীতে লিখেছেন সেটা ওনার মতো, মানে just to prove that he was disgusted with this.
হুম হুম।
এবং তারপরেও গেছে ফরেন সেক্রেটারি বিএনপির সঙ্গে করতে। বিএনপি কে আপনি বলতে পারেন আমরা যে ভারত জামাতের বিরোধিতা করেছিল, এ কথাটা আপনি বলতে পারেন যেটা রেকর্ডেড ট্রুথ, কিন্তু এটা রেকর্ডেড ট্রুথ যে বিএনপি কে সেই ইলেকশনে টেনে আনার জন্য ভারত যথেষ্ট চেষ্টা করেছিল। এবং দু হাজার আঠেরো সালে যখন নির্বাচন কিন্তু ইনক্লুসিভ হয়েছিল, কিন্তু রিগিং করেছে আওয়ামী লীগ। এই রিগড ইলেকশনে সাপোর্ট করার জন্য আপনি ভারতকে বলতে পারেন, যেমন আপনাকে আর পাঁচটা দেশকেও বলতে হবে। আমার আমার আমি জানি না আমি আমার দিক থেকে স্পষ্ট কিনা।
না, অনেকে বলে যে ভারতের এই সমর্থনটা না থাকলে আওয়ামীলীগ হয়তো এই ধরনের একতরফা নির্বাচন করতে পারতো না। এটা বিস্তর বিতর্কের বিষয়। আমি একটু কনক্লুশন আসতে যাচ্ছি যে ভারত আসলে এই মুহূর্তে কি চাইছে যা বর্তমান ইউনুস সরকার পূরণ করতে পারছে না, এবং যার কারণে ভারতের পক্ষ থেকে নানান ধরনের প্রতিক্রিয়া রয়েছে। আর ইউনুস সরকার কি চাইছে বা ইউনুস সরকারের পেছনে যারা শক্তি তারা কি চাইছে, এটা তো আমরা জানি যে শেখ হাসিনাকে ফেরত চাইছে বা আওয়ামীলীগ নেতাকর্মীরা তারা পালিয়ে আছে, সেটি আর আলোচনা না করলাম। কিন্তু ভারত আসলে কি চাইছে যেটির অপূর্ণতা এখনো রয়ে গেছে, যার কারণে নানান ধরনের প্রতিক্রিয়া দেখা দিচ্ছে?
প্রথমত হচ্ছে আপনাকে আমি বলি যে শেখ হাসিনার কথাটা আপনি তুলেছেন, আমিও তুলি, তাই জন্য উত্তরটা পরিষ্কার করে দেওয়া যাক। সেটা হচ্ছে শেখ হাসিনা ভারতবর্ষে পালিয়ে আসেননি, তাকে মিলিটারি প্লেনে করে আনা হয়েছে এবং শেখ হাসিনা ওখানে থাকলে তাকে মেরে ফেলা হতো। এটা শেখ হাসিনা না হয়ে যদি খালেদা জিয়া হতো তাহলেও কিন্তু হয়তো এই ঘটনাটাই ঘটতো। দ্বিতীয়ত, এটা ভারতের সম্মিলিত সিদ্ধান্ত, অপোজিশন, রুলিং পার্টি সবাই মিলে তাকে রেখেছে। সুতরাং এই জায়গাটা কোনো একেবারে মানে আমার দেশের দিক থেকে বিতর্কের ঊর্ধ্বে। আপনাকে যখনই আপনি ভারত এবং বাংলাদেশ আলোচনা করবেন তখন যেমন আপনি প্রশ্ন করছিলেন যে এটা কোনো পার্টির কিনা, আপনি যদি টুইটারে গিয়ে দেখেন দেখবেন কংগ্রেস পার্টির পক্ষ থেকে, বিজেপি বলছে না, কংগ্রেস পার্টির পক্ষ থেকে ভয়ঙ্কর গরম গরম বক্তৃতা আছে এবং একেবারে ওপর থেকে। দ্বিতীয়ত হচ্ছে যে সুতরাং ভারত কি চাইছে, তার উপর আপনি তাকে মৃত্যুদণ্ড যে মুহূর্তে দিয়ে দিয়েছেন সে মুহূর্তে তাকে আর ফেরানোর কোনো প্রশ্ন ওঠে না, কারণ পৃথিবীতে কেউ ফেরাবে না। দ্বিতীয়ত এবার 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 হ্যাঁ এবার আসছে হচ্ছে, আর চুক্তির মধ্যে পলিটিক্যাল পার্টটা নেই, কেমন যে রিপ্যাট্রিয়েশন চুক্তি আছে।
হুম হুম হুম।
এবার আপনি আসছেন ভারত কি চাইছে, আর ভারত প্রশ্নটা হচ্ছে আপনি ভারতের প্রতি আপনি বলেছেন ভারতের প্রতিক্রিয়া আপনি দেখেছেন, ভারত কোনো প্রতিক্রিয়াই দেখায়নি। গত দেড় বছর ধরে ভারত কোনো প্রতিক্রিয়া দেখায়নি, কয়েকটা স্টেটমেন্ট দেওয়া ছাড়া।
তাহলে সম্পর্কের উন্নয়ন হচ্ছে না কেন দুই রাষ্ট্রের সরকারের মধ্যে?
একতরফা ভাবে বাংলাদেশ দেয়, একতরফা ভাবে। আপনাকে আমি যুক্তি দিয়ে বলছি, বাংলাদেশে সরকার এসছে অগাস্ট মাসে পাঁচ তারিখে। প্রথম বাতিল হলো আমরা যখন ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করলাম এবং একগাদা প্রজেক্ট থেকে সরে দাঁড়ালাম, সেটা কোন মাস? এপ্রিল মাস দু হাজার পঁচিশ সালের। তার মানে মাঝে প্রায় আট ন মাস চলে গেল।
সাত আট মাস তো বটেই। তাহলে আপনি কখনোই বলতে পারেন না যে যেই না হাসিনা চলে গেছে আপনি সব বাতিল করে দিয়েছেন আমাদের সুবিধে টুবিধে। আমরা কি বন্ধ করেছি? আমরা কি আপনার কারেন্ট বন্ধ করেছি? আমরা কি পেঁয়াজ কাঁচা লঙ্কা যাওয়া বন্ধ করেছি? আমরা কি জলের কল বন্ধ করে দিয়েছি? আমরা কি ওটা বন্ধ করে দিয়েছি? কিচ্ছু করিনি। কিন্তু একতরফা ভাবে হচ্ছে। একতরফা ভাবে কি হচ্ছে? সেটা হচ্ছে আর্ম টুইস্টিং, যে আমার এখানে আমি এক্সট্রিমিস্ট পুষবো আর তোমাকে ভয় দেখিয়ে আদায় করব। এই পলিটিক্সটা চলবে না। এটা একটা ভার্জে পৌঁছে যাচ্ছে, মানে পাহাড়ের কিনারায় পৌঁছে যাচ্ছে কোথাও। আর সেটা কবে হবে আমি জানি না, কিন্তু এর বাস্ট আউট হবেই হবে। কারণ আপনি ক্রমাগতভাবে গত দেড় বছর ধরে ভারত বারবার কিন্তু বলেছে, আপনি আপনার মনে থাকতে পারে যে ফরেন সেক্রেটারি যান এবং ফরেন সেক্রেটারি মিটিং করেন ইউনুস সাহেবের সঙ্গে। আপনি এটাও মনে করে দেখুন, ইউনুস সাহেব রীতিমতো গেট ক্র্যাশ করে ভারত সেই মিটিং এ রাজি ছিল না, ব্যাংককে খুব উৎসাহ, কোনো উৎসাহ ছিল না, কারণ আমরা দেখে নিয়েছিলাম যে এটা ফেল করছে। কারণ যখন ফরেন সেক্রেটারি যান, ফরেন সেক্রেটারি পরিষ্কারভাবে ভারতের দিকটা বলে আসেন যে আমরা কি চাই। আপনি election যদি এই সরকার যদি তিন মাস ছ মাস বাদে একটা election করতো, তো সরকার তো করেনি election, সুতরাং আমিও তো বলতে পারছি না সরকার একটা দলকে একটা দলকে শুধু না, প্রায় পনেরোটা দলকে পলিটিক্যাল প্রসেসের বাইরে বাদ দিয়ে দিয়েছে। আমার প্রশ্নটা সেখানে নয়, আমার প্রশ্নটা হচ্ছে আপনার দেশে যদি আপনি হাফ পপুলেশনকে রিং এর বাইরে ফেলে দেন ছুঁড়ে, কালকে আপনার দেশে যখন যুদ্ধটা বাঁধবে তখন আমি ক্ষতিগ্রস্ত হব। সেই জন্য আমি আপনাকে ইনক্লুসিভ election এর কথা বলছি। হাসিনার জন্য যদি আমি দায়ী হই, তাহলে আজও কিন্তু এই কথাটাও আমার কিন্তু হাসিনার জন্য দায়ী হবে ওটা ওটা
এর এর আগে তো আর এর আগে এর আগে তো দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত ইনক্লুসিভ নির্বাচনের দাবি তোলেননি। এখন কেন?
না না আপনাকে আমি একটু আগেই বলছি যে দু হাজার চোদ্দ সালে ইনক্লুসিভ election পার্টিসিপেটরি, যেন election পার্টিসিপেটরি হয়। আপনি
আঠারো সালে হয়েছে, আঠারো সালে হয়েছে, হ্যাঁ, কিন্তু সবচেয়ে বড় বিতর্কের যে বিষয়টি চব্বিশ election নিয়ে, তখন তো ভারত এই দাবি তোলেনি, যেটা যুক্তরাষ্ট্র।
যদি আপনি খুব স্ট্রাকচারালি দেখুন কিছু, আমি আমি যদি আমার নিজের ব্যক্তিগত জায়গা সরিয়ে রেখে ভারতের সরকারি দৃষ্টিভঙ্গি থেকে দেখি, তাহলে ভারতের সেই, যদি আমি আমার নিজের বক্তব্য আমি ছেড়ে দিচ্ছি, আপনি যদি ওয়াশিংটন পোস্টের অগস্টে হাসিনা যাওয়ার পরপরই যে রিপোর্ট হয়েছিল যে ভারতের জন্য আমেরিকা সায় দিয়েছিল বা ফেলে দেয়নি, কেমন এই জাতীয় একটা রিপোর্ট ছিল, তো তাহলে এবং তাতে কি কি বলা হয়েছিল?
রাইট।
বলা এটাই হয়েছিল যে তোমরা ডেমোক্রেসি ডেমোক্রেসি করছো, কিন্তু আমরা চিন্তিত আমাদের এক্সিস্টেন্সিয়াল ইস্যু, যে এ চলে গেলে পরে এখানে এক্সট্রিমিজমের চাষ হবে। প্রথম কথা, অগাস্ট পাঁচের পর পরিস্থিতি যদি দেখা যায় তাহলে ভারতের সেদিনকের ধারণা কি খুব ভুল ছিল? ছিল না। এক। দুই, দুই, আমি শেষ করে দিচ্ছি যে আমেরিকা যখন ডেমোক্রেসির কথা বল, আমেরিকা খুব সুন্দর পাবলিক ডিপ্লোমেসি ম্যানেজ করতে পারে, আমাদের থেকে অনেক ভালো পারে, তাই আমেরিকা সাপোর্ট করেছে, আবার আমেরিকা ভগবানও হতে পারে। কিন্তু আমেরিকা কবে থেকে বিরুদ্ধ মত নিয়েছে, কোন সাল থেকে?
জি না, তারাও কিন্তু এখন আবার, তারাও কিন্তু চব্বিশে ইনক্লুসিভ নির্বাচনের কথা বললে এখন আবার ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে না। বড় অদ্ভুত।
তারা সারা দেশে কত, সারা পৃথিবীতে কতগুলো রেজিম চেঞ্জ করেছে সেটা তারাই বলেছে, যে সারা পৃথিবীতে তারা কতগুলো করেছে।
জি
সুতরাং এটা না, দেখুন জিও পলিটিক্সে বা পলিটিক্সে অবশ্যই যে যার স্বার্থ দেখেছে, সেটা ভুল ঠিক আমি তার স্ট্যান্ড নিচ্ছি না, কিন্তু যেটা বেসিক কনসার্নটা ছিল, আনফরচুনেটলি বাংলাদেশ প্রমাণ করে দিয়েছে যে ইন্ডিয়ার কনসার্ন ওয়াজ রাইট।
রাইট, না এটা না, সমস্যা হচ্ছে এখানে যে, বা পার্থক্যটা এখানে যে প্রত্যেক রাষ্ট্র তার নিজের স্বার্থটা দেখে, এটা অবশ্যই ভালো। শুধু বাংলাদেশের মানুষ আমরা আমাদের একটি অংশ শুধু আমাদের স্বার্থটা বুঝি না, এটা হচ্ছে চরম সত্য কথা। আমি আমার দায়িত্বের জায়গা থেকে বলছি। আপনার কাছে আমার শেষ প্রশ্ন যে বিষয়ে জানতে চাওয়া, এই যে তুমুল উত্তেজনাপূর্ণ যে অবস্থা এখন দুই রাষ্ট্রের সরকারের মধ্যে, রাশিয়াও মানে বাংলাদেশে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত সতর্ক করে দিয়েছেন যে এই অবস্থা বেশি দূর চলতে দেওয়া যায় না বা চলতে দেওয়া ঠিক হবে না। যদি এই অবস্থা আরো কন্টিনিউ করে তাহলে আসলে কোথায় গিয়ে পৌঁছাবে ভারত, কত দূর যেতে পারে বা কি করতে পারে?
দেখুন, একটা পরিস্থিতিতে ভারতকে রিয়াক্ট করতে হবে, তার উপর তার নিজের দেশের চাপ বাড়ছে, তার পাশটা ক্রমাগত ক্রমাগত অগ্নিগর্ভ হয়ে উঠছে, তাকে কোনো একদিন এতে জল ঢালতে হবে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। এই কোনো একদিনটা আজ কাল না পরশু আমি জানি না, সেটা দেশ যারা চালায় তারা ঠিক করে। কিন্তু বাংলাদেশ, হ্যাঁ সরি,
তার রূপটা কেমন হতে পারে? জি, তার রূপটা কেমন হতে পারে
তার রূপ দেখুন, ঠান্ডা তো করতে হবে, সেজন্যই জল ঢালার কথাটা বলেছি।
বুঝতে পারছি আমরা। আহ প্রতিমা বোস।